আসসালামু আলাইকুম। সংবাদে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আমি ফিরোজ তোহা। শুরুতেই আরবি কেবলস সংবাদ শিরোনাম।
বাংলাদেশের সর্বশেষ গুরুত্বপূর্ণ আপডেট সংবাদে আপনাকে স্বাগত। শুরুতেই সংবাদ শিরোনাম, পরে বিস্তারিত। শুরুতেই জানাবো, বিচারের পর আওয়ামী লীগকে জনগণ ক্ষমা করলে আমাদের কোনো আপত্তি নেই বললেন বিএনপি নেতা রিজভী। বিএনপি সিনিয়র যুগ্ম মহাসচিব রুহুল কবির রিজভী আহমেদ বলেছেন, আওয়ামী লীগের রাজনীতি নিয়ে কথা হচ্ছে, কিন্তু বিচার নিয়ে কথা হচ্ছে না। দ্রুত বিচার নিশ্চিত করতে হবে। বিচারের পর আওয়ামী লীগ জনগণের কাছে ক্ষমা চাইতে হবে, আর জনগণ ক্ষমা করলে আমাদের কোনো আপত্তি নেই। আজ রাজধানীর উত্তরায় দক্ষিণখানের ফায়দাবাদ মধ্যপাড়া হাজী শুকুর আলী মাদ্রাসা সংলগ্ন মাঠে দুপুরে ঈদ সামগ্রী বিতরণ অনুষ্ঠানে সব কথা বলেছেন রুহুল কবির রিজভী। এরপর জানাবো, আওয়ামী লীগকে ফেরাতে হলে আমাদের লাশের উপর দিয়ে ফেরাতে হবে বললেন হাসনাত আবদুল্লাহ। ভারতের পরিকল্পনায় বাংলাদেশের রাজনীতিতে আওয়ামী লীগকে ফেরানোর পরিকল্পনা চলছে জানিয়ে জুলাই আন্দোলনের অন্যতম সংগঠক ও জাতীয় নাগরিক পার্টির দক্ষিণাঞ্চলের মুখ্য সংগঠক হাসনাত আবদুল্লাহ বলেছেন, আওয়ামী লীগের সাথে কোনো ইনক্লুসিভ হতে পারে না। আওয়ামী লীগকে ফেরাতে হলে আমাদের লাশের উপর দিয়ে ফেরাতে হবে। এদিকে শেখ মুজিব সহ ৪ শতাধিক নেতার মুক্তিযোদ্ধার স্বীকৃতি বাতিল। মুক্তিযুদ্ধের নেতৃত্ব দানকারী বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান, সৈয়দ নজরুল ইসলাম, তাজউদ্দিন আহমেদ সহ ৭০-এর নির্বাচনে বিজয়ী ৪ শতাধিক রাজনীতিবিদের বীর মুক্তিযোদ্ধা হিসেবে স্বীকৃতি থাকছে না। তাদের পরিচয় হতে যাচ্ছে মুক্তিযুদ্ধের সহযোগী। এবারে জানাবো, কুমিল্লায় শুটার রাজীব গ্রেপ্তার। কুমিল্লা মহানগরী মোগলটুলি এলাকায় অ্যাডভোকেট আবুল কালাম আজাদ হত্যা মামলার আসামি ও ৫ নম্বর ওয়ার্ড যুবলীগের সভাপতি এমডি রাজীব ওরফে শুটার রাজীবকে গ্রেপ্তার করেছে সেনাবাহিনীর সদস্যরা। আজ বিশেষ অভিযান চালিয়ে তাকে গ্রেপ্তার করেছে বাহিনী। এদিকে রাজবাড়ীতে ২০ লক্ষ টাকা নিয়ে উধাও উষার আলো ফাউন্ডেশন। রাজবাড়ীর গোয়ালন্দ পৌর শহরে উষার আলো ফাউন্ডেশন নামের একটি বেসরকারি এনজিও ঋণ দেওয়ার প্রলোভন দেখিয়ে অসহায় মানুষদের কাছ থেকে ২০ লক্ষ টাকা নিয়ে উধাও হয়েছে বলে অভিযোগ উঠেছে। এই ঘটনায় সোমবার ভুক্তভোগী সাইদুল ইসলাম গোয়ালন্দ থানায় একটি লিখিত অভিযোগ করেছেন। আজ ২১শে মার্চ বিষয়টি নিশ্চিত হওয়া গেছে। এবং সর্বশেষ জানাবো, যে কারণে নিরাপত্তা প্রধানকে বরখাস্ত করলেন নেতানিয়াহু। ইসরায়েলের অভ্যন্তরীণ গোয়েন্দা সংস্থা শিনবেত এর প্রধান রোনেন বারকে বরখাস্ত করেছে দেশটির প্রধানমন্ত্রী বেঞ্জামিন নেতানিয়াহু। শুক্রবার ২১শে মার্চ এ বিষয়ে একমত হয়েছে ইসরায়েলি মন্ত্রিসভা। সিদ্ধান্ত অনুযায়ী রোনেন বারের দায়িত্বে শেষ হবে আগামী ১০ এপ্রিল। খবর বিবিসি এবং রয়টার্সের। প্রিয় দর্শক, এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। তবে তার আগে বন্ধুরা অনুরোধ থাকবে, সংবাদটিতে একটি লাইক দিন। এই চ্যানেলে আপনি নতুন হয়ে থাকলে আমাদের সংবাদটি দেখতে দেখতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন, কমেন্ট করে আপনার মূল্যবান মতামত জানিয়ে দিন। জানিয়ে দিন আপনি বিশ্বের কোন দেশ থেকে বা বাংলাদেশের কোন স্থান থেকে আমাদের সংবাদটি দেখছেন এবং শুনছেন। এবারে বিস্তারিত। বিচারের পর আওয়ামী লীগকে জনগণ ক্ষমা করলে আমাদের কোনো আপত্তি নেই বললেন রিজভী। বিএনপি সিনিয়র যুগ্ম মহাসচিব রুহুল কবির রিজভী আহমেদ বলেছেন, আওয়ামী লীগের রাজনীতি নিয়ে কথা হচ্ছে কিন্তু বিচার নিয়ে কথা হচ্ছে না। দ্রুত বিচার নিশ্চিত করতে হবে। বিচারের পর আওয়ামী লীগ জনগণের কাছে ক্ষমা চাইতে হবে, আর জনগণকে ক্ষমা করলে আমাদের কোনো আপত্তি নেই। শুক্রবার ২১শে মার্চ সকালে রাজধানীর উত্তরায় দক্ষিণখানে ফায়দাবাদ মধ্যপাড়া কাজী শুকুর আলী মাদ্রাসা সংলগ্ন মাঠে দুস্থদের মাঝে ঈদ সামগ্রী বিতরণ অনুষ্ঠানে সব কথা বলেছেন তিনি। জুলাই আন্দোলনে যারা গণহত্যায় জড়িত তাদের বিচার নিশ্চিত করার দাবি জানিয়ে তিনি বলেছেন, আওয়ামী লীগে যারা অপরাধী তাদের বিচার নিশ্চিত হওয়ার পর জনগণ রাজনীতি করার সুযোগ দিলে আমাদের কিছু করার নেই বলে জানান তিনি। এ সময় উত্তর বিএনপির আহ্বায়ক আমিনুল হক বলেছেন, অন্তর্বর্তীকালীন সরকার একটি গোষ্ঠী ৫ই অগস্টের পর সংস্কারের কথা বলছেন, কিন্তু গত ৬ মাসে দৃশ্যমান কোনো সংস্কার কিছু দেখা যায়নি। দেশের কোথাও স্থিতিশীলতা নেই। স্বৈরাচার শেখ হাসিনা থেকে মুক্তি পেলেও স্বৈরাচার মুক্ত হয়নি। তিনি আরও বলেছেন, এখনও গণতন্ত্র প্রতিষ্ঠিত হয়নি, এর জন্য দরকার একটি সুষ্ঠু নির্বাচন। ভোটের মাধ্যমে নির্বাচিত সরকার গঠন করলে গণতন্ত্র প্রতিষ্ঠিত হবে বলেও জানান বিএনপির এই নেতা। তিনি সংস্কারের কথা বলেছেন, অথচ সংস্কারের বিষয় এখনও রাজনৈতিক দলের বিষয়ে সরকার সিদ্ধান্ত নেয়নি। তাহলে সংস্কার কিভাবে হবে বিষয়টি বিএনপির কাছে বোধগম্য নয়। আওয়ামী লীগকে ফেরাতে হলে আমাদের লাশের উপর দিয়ে ফেরাতে হবে বললেন হাসনাত আবদুল্লাহ। ভারতের পরিকল্পনায় বাংলাদেশের রাজনীতিতে আওয়ামী লীগকে ফেরানোর পরিকল্পনা চলছে জানিয়ে জুলাই আন্দোলনের অন্যতম সংগঠক ও জাতীয় নাগরিক পার্টির দক্ষিণাঞ্চলের মুখ্য সংগঠক হাসনাত আবদুল্লাহ বলেছেন, আওয়ামী লীগের সাথে কোনো ইনক্লুসিভিটি হতে পারে না। আওয়ামী লীগকে ফেরাতে হলে আমাদের লাশের উপর দিয়ে ফেরাতে হবে। বৃহস্পতিবার গভীর রাতে সামাজিক যোগাযোগ মাধ্যম ফেসবুকে নিজের ভেরিফাইড আইডিতে এক পোস্টে সব কথা বলেছেন হাসনাত আবদুল্লাহ। চ্যানেল 24-এর পাঠকদের জন্য হাসনাত আবদুল্লাহ সেই পোস্টটি হুবহু তুলে ধরা হলো। কিছুদিন আগে আমি আপনাদেরকে বলেছিলাম যে রিফাইন্ড আওয়ামী লীগ নামে নতুন একটি ষড়যন্ত্র নিয়ে আসার পরিকল্পনা চলছে। সেই পরিকল্পনা পুরোপুরি ভারতের। সাবের হোসেন চৌধুরী, শিরিন শারমিন, তাপসকে সামনে রেখে এই পরিকল্পনা সাজানো হচ্ছে। আমি সহ আরও দুইজনের কাছে ক্যান্টনমেন্ট থেকে এই পরিকল্পনার উপস্থাপন করা হয় ১১ই মার্চ দুপুর ২টা ৩০-এ। আমাদেরকে প্রস্তাব দেওয়া হয় আসন সমঝোতার বিনিময়ে আমরা যেন এই প্রস্তাব মেনে নেই। আমাদেরকে বলা হয় ইতিমধ্যেই একাধিক রাজনৈতিক দলকে এই প্রস্তাব দেওয়া হয়েছে, তারা শর্ত সাপেক্ষে আওয়ামী লীগকে পুনর্বাসনে রাজি হয়েছে। একটি বিরোধী দল থাকার চেয়ে একটি দুর্বল আওয়ামী লীগ সহ একাধিক বিরোধী দল থাকা নাকি ভালো। ফলশ্রুতিতে আপনি দেখবেন গত দুই দিন মিডিয়াতে আওয়ামী লীগের পক্ষে একাধিক রাজনীতিবিদ বয়ান দিতে শুরু করেছে। আমাদেরকে আরও বলা হয়েছে, রিফাইন্ড আওয়ামী লীগ যাদের দিয়ে করা হবে তারা এপ্রিল মে থেকে শেখ পরিবারের অপরাধ স্বীকার করবে, হাসিনাকে অস্বীকার করবে এবং তারা বঙ্গবন্ধু ও আওয়ামী লীগ করবে এবং এমন প্রতিশ্রুতি নিয়ে জনগণের সামনে হাজির হবে। আমাদের এই প্রস্তাব দেয়া হলে আমরা তৎক্ষণাৎ এর বিরোধিতা করি এবং জানাই যে আওয়ামী লীগের পুনর্বাসনের পরিকল্পনা বাদ দিয়ে আওয়ামী লীগের বিচার নিয়ে কাজ করতে হবে। এর উত্তরে আমাদের বলা হয়, আওয়ামী লীগকে ফিরতে কোনো ধরনের বাধা দিলে দেশে যে সংকট সৃষ্টি হবে তার দায়ভার আমাদের নিতে হবে এবং Awami League must come back. আলোচনার এক পর্যায়ে বলে দেই যে দল এখনো ক্ষমা চায় নাই, অপরাধ স্বীকার করে নাই, সেই দলকে আপনারা কিভাবে ক্ষমা করে দিবেন? অপর পক্ষ থেকে রেগে গিয়ে উত্তর আসে, you people know nothing, you lack wisdom and experience, we are is in this service for at least 40 years. তোমাদের বয়সের থেকে বেশি আমরা সরকারি চাকরিতে সার্ভিস দিই। এছাড়াও আওয়ামী লীগকে ছাড়া ইনক্লুসিভ ইলেকশন হবে না। উত্তরে বলি, আওয়ামী লীগের সাথে কোনো ইনক্লুসিভিটি হতে পারে না। আওয়ামী লীগকে ফেরাতে হলে আমাদের লাশের উপর দিয়ে ফেরাতে হবে। আওয়ামী লীগকে ফেরানোর চেষ্টা করা হলে যে সংকট তৈরি হবে তার দায়ভার আপনাদের নিতে হবে। পরে মিটিং অসমাপ্ত রেখেই আমাদের চলে আসতে হয়েছে। জুলাই আন্দোলনের সময় আমাদের দিয়ে অনেক কিছু করানোর চেষ্টা করা হয়েছে। কখনো এজেন্সি, কখনো বা ক্যান্টনমেন্ট থেকে নানা ধরনের প্রেসক্রিপশন গ্রহণ করতে চাপ দেওয়া হয়েছে। আমরা এসব চাপে নতি স্বীকার না করে আপনাদের কথা জনগণের উপর আস্থা রেখেছি। আমাদের সাথে নেই হাসিনার চূড়ান্ত পতন ঘটিয়েছি। আজকেও ক্যান্টনমেন্টের চাপকে অস্বীকার করে আমি আবারও আপনাদের উপরই ভরসা রাখতে চাই। এই পোস্ট দেওয়ার পরই আমার কি হবে জানি না, নানামুখী প্রেসারে আমাকে হয়তো পড়তে হতে পারে, হয়তো বিপদে পড়তে হতে পারে, কিন্তু আওয়ামী লীগ নিষিদ্ধের প্রশ্নে কোনো ধরনের আপোষ করার সুযোগ নেই। জুলাইয়ের দিনগুলোতে জনগণের স্রোতে ক্যান্টনমেন্টের এজেন্সির সকল প্রেসক্রিপশন আমরা উড়িয়ে দিয়েছিলাম। আজও আবার যদি আপনাদের সমর্থন পাই, রাজপথে আপনাদের পাশে পাই, তবে আবারও এই আওয়ামী লীগকে পুনর্বাসনে ভারতীয় ষড়যন্ত্র আমরা উড়িয়ে দিতে পারবো। আসুন সকলে যদি কিন্তু পাশে রেখে আওয়ামী লীগের বিরুদ্ধে আমরা ঐক্যবদ্ধ হয়ে আওয়ামী লীগ রাজনীতি করতে পারলে জুলাই ব্যর্থ হয়ে যাবে। আমাদের শরীরে এক বিন্দু রক্ত থাকা পর্যন্ত আমাদের শহীদদের রক্ত আমরা বৃথা হতে দেব না। ৫ অগস্টের পর bangladesh আওয়ামী লীগের কামব্যাকের আর কোনো সুযোগ নেই, বরং আওয়ামী লীগকে অবশ্যই নিষিদ্ধ করতে হবে।
শেখ মুজিব সহ ৪ শতাধিক নেতার মুক্তিযোদ্ধার স্বীকৃতি থাকছে না। মুক্তিযুদ্ধের নেতৃত্বদানকারী বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান, সৈয়দ নজরুল ইসলাম, তাজউদ্দিন আহমেদ সহ ৭০-এর নির্বাচনে বিজয় ৪ শতাধিক রাজনীতিবিদদের বীর মুক্তিযোদ্ধা হিসেবে স্বীকৃতি থাকছে না। তাদের পরিচয় হতে যাচ্ছে মুক্তিযুদ্ধের সহযোগী। বিদ্যমান জাতীয় মুক্তিযোদ্ধা কাউন্সিল জামুকা আইন সংশোধনের চূড়ান্ত খসড়ায় এই প্রস্তাব করা হয়েছে। জামুকার ৯৪তম সভায় সিদ্ধান্ত অনুযায়ী গত ১০ই মার্চ এ সংক্রান্ত রেজুলেশনের খসড়ার অন্যান্য বিষয়ে স্বাক্ষর করেন মুক্তিযোদ্ধা বিষয়ক উপদেষ্টা ফারুক আজম। কুমিল্লায় শুটার রাজীব গ্রেপ্তার। কুমিল্লা নগরীর মোগলটুলি এলাকায় অ্যাডভোকেট আবুল কালাম আজাদ হত্যা মামলার আসামি ৫ নম্বর ওয়ার্ড যুবলীগের সভাপতি এমডি রাজীব ওরফে শুটার রাজীবকে গ্রেপ্তার করেছে যৌথ বাহিনী। বৃহস্পতিবার ২০শে মার্চ রাতে বিশেষ অভিযানে তাকে মোগলটুলির একটি অ্যাপার্টমেন্টে খাটের নিচ থেকে গ্রেপ্তার করা হয়। জানা যায়, যৌথ বাহিনীর একটি বিশেষ দল গোপন সংবাদের ভিত্তিতে অভিযান চালিয়ে রাজীবকে খাটের নিচে লুকিয়ে রাখা অবস্থায় সেখান থেকে গ্রেপ্তার করে। আরও জানা যায়, গত ৫ই অগস্টে শেখ হাসিনার পলানোর পর কুমিল্লা নগরীর আনন্দ মিছিল ও সহিংসতা শুরু হয়। আদালতে সহিংসতার খবর শুনে বিকাল ৪টার দিকে জাতীয়তাবাদী আইনজীবী ফোরামের সভাপতি কাইমুল হক রিঙ্কু, তার দুই ছেলে অ্যাডভোকেট আবুল কালাম আজাদ সহ কয়েকজন আইনজীবী আদালতে যাওয়ার পথে হামলার শিকার হন। এই হামলার নেতৃত্ব দিয়েছিল শুটার রাজীব, আওয়ামী লীগের যুবলীগের এই নেতা। অবশেষে তাকে গ্রেপ্তার করেছে যৌথ বাহিনী।